হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন, প্রশস্ত রাস্তার সাথে আজকে 3 কাঠার উপরে জমি, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট। আজকে অসাধারণ একটা বাড়ি দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশন 33 ওয়ার্ডে, ঢাকার অতি নিকটে। যারা নাকি বাড়ি খুঁজছেন, কমপ্লিট বাড়ি খুঁজছেন, অনেকটুকু জায়গা সহ, আপনি সামনে জায়গা অনেকটুকু খালি জায়গা আছে, আপনি ইচ্ছা করলে বাড়িও করতে পারবেন, আরও ভাড়ার জন্য রুম করতে পারবেন। জনবল এরিয়া, আমার পিছনে দেখছেন প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া, যা নাকি ঘনবসতি এরিয়ায় প্রশস্ত রাস্তার সাথে এই 3 কাঠার উপরে ল্যান্ড এবং কমপ্লিট বাড়ি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে ঢাকার অতি নিকটে গাজীপুর সিটি কর্পোরেশন 33 ওয়ার্ডে। আসার জায়গাটা খুবই সহজ, এটা হলো আপনার 33 নং ওয়ার্ড সাইনবোর্ড, যে বোর্ড বাজারটা আছে, বোর্ড বাজার সাইনবোর্ডের মাত্র 3-4 মিনিট অটো দিয়ে আসলে আপনি এই বাড়িটাতে আসতে পারবেন। আর আমরা সবসময় বলে থাকি স্বচ্ছ সুন্দর এবং উঁচু জমি, নির্ভেজাল যে জমিগুলো আছে সেই জমিগুলো আমরা ভিডিও করি। তো যারা নাকি বাড়ি খুঁজছেন, কমপ্লিট বাড়ি খুঁজছেন নির্ভেজালভাবে, আমি মনে করি এই বাড়িটা একটা বেস্ট একটা বাড়ি হবে। তো এখন বন্ধুরা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ছাদ, বাড়ির ছাদে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দেখতেছেন প্রচুর পরিমাণে আপনি ফুল গাছ, তারপর বিভিন্ন গাছ লাগানো। তো এই বাগান সহ বাড়ি সহ আজকে যারা বাড়ি খুঁজছেন বেস্ট একটা বাড়ি হবে। এখন আপনাদেরকে নিয়ে যাব, ভিতরে নিয়ে যাবো, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে সিঁড়ি, আমরা এখন একটু নিচে যাব, নিচে দেখাবো। নিচে ফাঁকা জায়গা আছে, প্লাস রুম আছে অনেকগুলা। এই যে এটা হচ্ছে ফাঁকা জায়গা, এটা ফাঁকা জায়গা। এই যে রুম, তিনটা রুম, ওয়াশরুম প্রত্যেক রুম অ্যাডজাস্ট। প্রত্যেক রুমেই ওয়াশরুম আছে। হ্যাঁ আপা একটু ভিতরে আইনু।
আসেন। ওই রুমে যাবেন?
অনেকগুলো
রুমের সাথে কি কি আছে?
এটা খালি
প্রত্যেকটা অ্যাডজাস্ট করানো না, সব
একই রকম। হ্যাঁ, তাইলে একটা দেখলি
ওয়াশরুম, এই পাশে রুম।
ওয়াশরুম মোটামুটি মরে গেছে,
হ্যাঁ
ওয়াশরুম ওগুলো ঠিক আছে।
বলছি একই রকম তিনটে
ভাবি লাগাই দেন এটা।
এটা হচ্ছে রাস্তা
রাস্তা বড় হয়ে আছে, সব আমার দত্ত না।
না,
বন্ধু, হ্যাঁ ফিনিশিং তো।
তো অসাধারণ একটা বাড়ি দেখলেন, প্রশস্ত রাস্তার সাথেই বাড়ি। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে এরকম সুন্দর একদম নির্ভেজাল যারা একটা কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।